নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আমি অনেক দুঃখের সাথে জানাচ্ছি, আমি এখন আর একদিন অন্তর অন্তর ভিডিও দিতে পারছি না, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও দিই, কিন্তু সেরকম ভিউ বা কোনো রকম কিন্তু সেরকম আমার ফিডব্যাক আমি আমার এই ভিডিও থেকে পাই না। কিন্তু এই ছোট্ট ব্যালকনিতে আমি খুব কষ্ট করে গাছ করি, তার মধ্যেও আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু সেরকম ভিউ আমি পাই না। তাই জন্য এখন থেকে আমি প্রত্যেক সপ্তাহে দুদিন ভিডিও দেব, সেটা হচ্ছে রবিবার করে আর আমি দেব বুধবার করে, এই দুদিনই আমি ভিডিওটা দেব। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ব্যালকনির একটা ছোট্ট কুমড়ো গাছ। দেখুন পাতাগুলো এদিকে শুকিয়ে গেছে, কিন্তু ওই দিকের পাতাগুলো এখনও কচি কচি এবং ছোট ফুলও দেখালাম হয়েছে। গাছটার মাটিটার গোড়াটা একদম শুকিয়ে গেছে, কারণ আজকে আমি গাছে খাবার দেব। কি খাবার দিচ্ছি সেটা আমি পরের দিনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই গাছটা কিন্তু এমনি কোনো রকম পোকামাকড় কিছু হয়নি, একদম সুস্থভাবে বেড়ে উঠেছে। বন্ধুরা, হয়তো কুমড়ো হবে না, কিন্তু কুমড়োর শাক কিন্তু আমি খেতে পারবো। আর যদি একটা দুটো ফুল হয়ে থাকে সেটা থেকে বড়াও কিন্তু খাওয়া যেতে পারে। এইবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যালকনির কলমির শাক। দেখুন কি সুন্দর কলমি শাক হয়েছে। আজ আমি আপনাদেরকে দেখাবো কলমি শাক কিন্তু শুধু বীজ ছড়িয়ে যে হয় তা কিন্তু নয়, আমরা কিন্তু দুভাবে কলমি শাক চাষ করতে পারি। এখানে যেটা কলমি শাক দেখছেন বন্ধুরা, এটা কিন্তু আমি বীজ ছড়িয়েছি, সেখান থেকে দেখুন কি সুন্দর কলমি শাকগুলো হয়েছে। আরও হতো কোন কলমি শাক, কিন্তু বন্ধুরা আমার দেখুন ফ্ল্যাটটা কত ওপরে, কিন্তু এত পাখিদের উৎপাত যার জন্য সমস্ত বেশিরভাগ চারাগুলোই খেয়ে নিয়েছে। তবুও আমি এই ঝুড়ি টুড়ি চাপা চুপা দিয়ে এই কয়েকটা গাছকে আমি বাঁচাতে পেরেছি, তাই আপনাদেরকে দেখাতে পারছি। আর এটা থেকে মনে হয় কয়েকটা শাক আমি তুলে খেতে পারবো, এর বেশি আর হতে পারলো না, কারণ পাখিরা সব খেয়ে নিচ্ছে। দেখুন গাছগুলো কি সুন্দর হয়েছে। আজকে আমি এই গাছগুলোতে একটু খাবার দেবো। তেমন কোনো খাবার দিতে হয় না বন্ধুরা, শুধু নাইট্রোজেন দিতে হয়, তাতেই কিন্তু শাক খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। আর আমি যে খাবারটা দেবো সেটা কিন্তু ঘরোয়া উপায় আর বিনা পয়সায় বিনা খরচায়। আপনারা জানেন আমি কিন্তু বেশি খরচা করে বাগান করতে একদম ভালোবাসি না, রাসায়নিক সার দিতেও ভালোবাসি না। যতটা সম্ভব আমি ঘরোয়া উপায়ে সাধারণভাবেই কিন্তু বাগান করে থাকি। বন্ধুরা, কলমি শাকের জন্য কিন্তু তেমন যত্নের প্রয়োজন হয় না, জলটা একটু ঠিক মতো দিলেই হবে। আর নাইট্রোজেন সার যদি দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো শাক গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এইবার বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইখানে আমি আরেকভাবে কলমি শাকের চাষ করেছি। এই ভিডিওটা কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমরা বাজার থেকে যখন কলমি শাক নিয়ে আসি, ওই যে শক্ত ডগাগুলো আমরা ফেলে দিই, সেই ডগাগুলোকে কিন্তু আমি ফেলে না দিয়ে একটা গ্লাসের মধ্যে রেখে দিয়েছিলাম, তার থেকে অনেক শিকড়ও বেরিয়েছিল। সেই ডগাগুলোকেই দেখুন এই ঝুড়ির মধ্যে বসিয়ে দিয়েছি, তার থেকেই দেখুন কি সুন্দর কলমি শাক হচ্ছে।
এইভাবেও কিন্তু বন্ধুরা আমরা কলমি শাক করতে পারি। আবার এই ডগাগুলোকে যদি আমরা জলের মধ্যে রেখে দিই, সেখান থেকেও কিন্তু খুব সুন্দরভাবে কলমি শাক হয়। দেখুন কি সুন্দর পাতাগুলো বড় বড় হয়ে গেছে। আর এখানেও কিন্তু আমি সেই ঘরোয়া উপায়ে যে নাইট্রোজেন সারটা দিই সেটা কিন্তু এখানেও দিয়ে থাকি। কলমি শাকের জন্য তেমন কোনো খাবারের প্রয়োজন হয় না, শুধু জল আর মাটিটা যদি সুস্থ থাকে তাতেই কিন্তু গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে। দেখুন পাতাগুলো কি সুন্দরভাবে বেড়ে উঠেছে, পাতাতে কিন্তু কোনো পোকা নেই। বন্ধুরা, এইটা হচ্ছে আমার ঘরের তৈরি নাইট্রোজেন সার। আর এই নাইট্রোজেন সারটা তৈরি করতে কিন্তু আমার একটি পয়সাও খরচা হয়নি। কেন বলুন তো বন্ধুরা? এইটা হচ্ছে শুকিয়ে রাখা চা পাতা। আমরা প্রত্যেকেই বাড়িতে চা খেয়ে থাকি, সেই চাটা ফেলে না দিয়ে সেই চা পাতাগুলো সেটা যদি ধুয়ে ভালোভাবে শুকিয়ে রাখা যায় সেটা কিন্তু খুব সুন্দর একটি নাইট্রোজেন সার তৈরি হয়। আর এটাই কিন্তু আমি সবসময় আমার শাক গাছে দিয়ে থাকি। কারণ বন্ধুরা, শাক গাছে যদি নাইট্রোজেনটা ঠিক মতন থাকে তাহলে কিন্তু পাতার রং একদম সবুজ থাকে এবং গাছের গ্রোথও কিন্তু ঠিক মতন বেড়ে ওঠে। দেখুন এইভাবে আমি গাছের গোড়ার চারপাশে এইভাবে আমি শুকিয়ে রাখা চা পাতাটা দিয়ে দিচ্ছি। আর যারা যদি দুধ দিয়ে চা খেয়ে থাকেন তাহলে কিন্তু সেই সময় চা পাতাটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ চা পাতা থেকে সমস্ত দুধ এবং চিনিটা যেন বেরিয়ে যায়, নয়তো গাছের গোড়ায় দিলে চা পাতাটা তখন কিন্তু গাছের গোড়ায় পিঁপড়ে হতে পারে। বন্ধুরা দেখুন শুকিয়ে গেছে আমার চা পাতাগুলো, দুটো জায়গাতেই আমি ভালোভাবে এই নাইট্রোজেন সারটা দিয়ে দিলাম। এই শুকিয়ে রাখা চা পাতাগুলো যদি মাঝে মধ্যে আমরা সপ্তাহে একদিন করে যদি এই গাছে দিয়ে থাকি, গাছের পাতার রং কিন্তু প্রচুরভাবে সবুজ হবে, একদম কিন্তু হলদে হবে না। দেখুন বাকি যেটুকু বেঁচেছিল এই বাটিটার ভেতরে পুরোটাই আমি ভালোভাবে এই শাক গাছগুলোর ওপরে দিয়ে দিলাম। এরপরে এখানে প্লেন জল দিতে হবে, তাছাড়া কিন্তু তেমন কোনো খাবারের প্রয়োজন হয় না এই কলমি শাকে। এমনিতেই বন্ধুরা দেখেছেন যে পুকুর পাড়ে ভীষণভাবে কলমি শাক হয়, কারণ কলমি শাকের জন্য দরকার কিন্তু জলটা প্রচুরভাবে, কিন্তু মাটিতেও হয়ে থাকে। দুভাবেই কলমি শাক চাষ করা হয়। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।